আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি পপি চলে আসলাম আবার আরেকটা ব্লগ নিয়ে আজকে। তো আজকের ব্লগটা হচ্ছে সারাদিনের ব্লগ, আজকে যা যা করলাম ওইটাই। তো এখন বিকেল হয়ে গেছে, তো ভাবতেছি সন্ধ্যার টাইমে আজকে আমরা সিঙ্গারা বানিয়ে খাবো। তো ভাইয়ের বউ আর আমি আজকে আমরা বাসায় কিন্তু দুজনই আছি, ছোট বোন বাড়িতে নাই, মাও বাড়িতে নাই। তো ভাবলাম তো একটু সিঙ্গারা বানাবো, তো তো আপনাদের সাথে শেয়ার করব আমি সিঙ্গারাটা বানাবো এটাই। আর সারাদিনে যা যা করলাম ব্লগটা আমার সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন আপনারা। আর গাইস, যারা যারা নতুন আছেন প্লিজ সবাইকে বলছি আমার চ্যানেলটা একটু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর আমার ভিডিওটা একটু সম্পূর্ণ দেখবেন। আর পুরান বন্ধুরা তোমাদের সবাইকে বলছি, যারা যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখো, যারা আমার সবসময় আছো সবাইকে বলছি প্লিজ তোমরা দয়া করে আমার ভিডিওটা একটু দেখে আমাকে ভিডিওতে সবাই একটু কমেন্ট করবা, ঠিক আছে? আর সবাই আমার সারাদিনের ব্লগটা আজকে দেখো, ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন আপনাদের একটা জিনিস দেখাবো। গত বছর মনে আছে, আমি গত বছর না কয়েক মাস আগে, হ্যাঁ মনে আছে যে আমি আমাদের কলা গাছে কলা হয়েছিল, কত বড় বড় ছড়া হয়েছিল, আমার মাথার উপর দিয়ে হয়েছিল কিন্তু ছড়াগুলা। তো আমি সেগুলো কিন্তু দেখাইছিলাম। তো আমি এবার এবার দেখাবো একটা মানে কলা গাছে ছড়া হয়েছে। আহারে দুঃখের কথা কি জানেন, গাছ কিন্তু গাছের অন্য মানে গাছের যত্ন নিতে হয়। আর গাছ কিন্তু সবসময় কলা গাছে কলা হইলে কলাগুলার ড্যাম সব ফালায় আবার নতুন করে কিন্তু লাগাইতে হয়, না লাগালে কিন্তু কলা গাছে কলা দেখা যাচ্ছে ভালো করে ফলন হয় না আর বড় হয় না। তো গতবার আমাদের যে ছড়া ছিল মাশাআল্লাহ, ছড়া দেখে তো সবাই অবাক। আর এবছর আমার মনে হচ্ছে হুম হুম হবে না। এবছরের ছড়াটা আপনাদের সাথে শেয়ার করতেছি, সবাই দেখেন আমার ভিডিওটা।
গাইস কিছু কথা বলার জন্য তো এখন এখানে আসলাম। আমাদের এই কলা গাছগুলা আপনারা দেখছিলেন এর আগের বার, মাশাআল্লাহ অনেক বড় ছড়া নামাইছি, কিন্তু দেখেন এবারে ছড়াটা কত ছোট, দেখছেন? এবারে ছড়াটা কিন্তু অনেক ছোট ছড়া দেখা যায়। এর আগের বার কিন্তু যে ছড়া হয়েছিল মাশাআল্লাহ আমার উপর দিয়ে মনে হয় ছড়া ছিল। আর আসলে এই কলা গাছের ছড়া আমি এবার বুঝলাম যে এই গাছ যদি সম্পূর্ণ উঠাইয়া তারপর যদি একটা রাখা যায়, যে এখন তো এগুলো অনেকগুলো এই জায়গাটায়, কিন্তু এই জায়গা যদি একটা রাখা যায় গাছ তাইলে মনে হয় ছড়া সুন্দর হয়, ভালো হয়। কিন্তু বেশি গাছের ভিতরে কলা কখনোই মোটা হয় না, বেশি ভালো হয় না, বড় হয় না। হালকা পাতলা গাছের ভিতরে খুব সুন্দর হয়। তো এরকম সিস্টেম হয়েছে সামনের দরজার, এটা হলো পিছের সাইডের গাছটা। তো এই গাছগুলো আপনারা অনেকে চিনেন, এই যে সামনের দরজার গাছগুলো, এগুলো হচ্ছে গিয়া সাগর কলা গাছ। তো দেখেন দুইটা একসাথে দেখে এবছর উঠান না হয় নাই, কারণ সবাই বলে যে একসাথে গাছ হইলে নাকি গাছের কলা ছড়া ছোট হয়, বড় হয় না। তো এগুলা লাইরে চেরা যদি লাগাইতে পারতাম একটু, তাহলে একটু বেশি ভালো হইতো। তারপরে যাই হোক, কলা ড্যাম এবার অনেক ছিল। এই যে এখানে একটা ছোট একটা ড্যাম লাগানো আছে।
এটা একটা লাগাই দিছি, সেও আর একটা লাগাইছি। এটা ছোট না এখনো দিই তো, হ এই গাছটা ইয়ে খায়া লাইছে এই গাছটা। এইটা একটা ড্যাম, এটা লাগাই না হয়েছে। তো আসলে এখন বুঝলাম যে লাইড়ে চেরা লাগাইলে গাছ সবসময় ভালো হয়। তো এগুলা লাড়াচাড়া না, এই বছর দেখবো আল্লাহ বাঁচাইলে এই গাছে কলা কেমন হয়। পিছনেরটা তো এবার ছোট্ট <laughs> ছড়া ছাড়ছে, মানে আশাই করি না যে এত বড়, এর আগে এত বড় ছড়া ছাড়ছে, সেই গাছে এত ছোট একটা ছড়া ছাড়বে। মানে গাছ এই কারণেই বেশিরভাগ সরাই সরাই লাগাইতে হয় এগুলা। তো যাই হোক গাইস, তো গাইস আজকে আমরা বিকেলবেলা আজকে একটু সিঙ্গারা বানায় খাইমো। তো সবাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবা, সন্ধ্যাবেলা একটু সবাই সিঙ্গারা বানায় খাইমো। তো আমি সিঙ্গারা ভালো করে শেপ দিতে জানি না, অবশ্য তোমরা দেখবা হয় নাকি তোমাদের মতো করে। তো যাই হোক গাইস, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবা। তো ভালো থেকো সবাই। গাইস আজকে আমরা সিঙ্গারা বানাবো। তো এখানে আলু কাটা নিছি, কাঁচামরিচ, পেঁয়াজ কাটা নিছি। এখন এখানে কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিতেছি। আমরা আগে এটা বানায় নিমু, আলুটা বানায় নিতে আগে, মানে আলুর একটা পুর, তারপরে সিঙ্গারাটা বানাবো। তাই এখন সবকিছু রেডি করে নিছি। তো এখন আমরা বানানোর জন্য চলে আসছি। তো আগে এটা বানায় নিই, আপনারা সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখবেন। আমার আজকে সিঙ্গারা বানায় সবাই দেখাইমু, আমার সিঙ্গারা কেমন হয়, পারফেক্ট হয় নাকি সবাই দেখবেন। তো গাইস আলুটারে রান্না করব, এই কারণে মশলা কষাইতেছি। এখানে মশলাটা কষাই নিতেছি, তারপর আলুটা এটার ভিতরে দিয়ে রান্না করব। আদা রসুন বাটা, মানে আমার যা যা দেওয়া লাগছে আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাইলাম না, তো যা যা দেওয়া লাগছে এখানে সব কিছুই দিয়েছি। তো এই আলুগুলো গোল গোল করে আমি কেটে নিয়েছি, এগুলো সব দিয়ে দিব এটার ভিতরে। তো গাইস এই এই মশলাটা, স্বাদ মশলাটা সবসময় ইউজ করি, এটা অনেক দিলে একটু ভালো টেস্ট আসে। তো আমার ঘরে সবসময় এই মশলাটা থাকে, এই মশলাটা বেশি বেশি ইউজ করি আমি সবকিছু। তো গাইস এদিকে আছে আটাটা, যেটা আমি মইথা রাখছিলাম, মানে এই আটাটুক দিয়ে সিঙ্গারাটা তৈরি করব, ঠিক আছে? একদম ভিডিওটা সবাই আমার দেখার চেষ্টা করবেন সম্পূর্ণ।
আমার বাড়িতে ধরতে
কি করো,
গলি করে তোমার হ্যাঁ আতে কি খালা আমি
গুলি করবা? আমার গুলি করবা?
কি
তাহলে মরে যাবো না, মাকে বাকে রেসে চাঁদনি রে,
চাচানি আমি বলবো
চাঁদনি রে গুলি করবা? বাবা এখন সিঙ্গারা বানাইতেছে, খাইবা? হুম।
তো গাইস এদিকে এটা হয়ে
তো আল্লাহ জানে বাজেটা কেমন হয়েছে, মনে হচ্ছে তো ভালোই হয়েছে, ঘ্রাণ তো সেই অনেক সুন্দর হয়েছে কালারটা। তো এটা বানিয়ে নিলাম, এখন পাশাপাশি আবার সিঙ্গারাগুলো বানাইমু। তো গাইস তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর কি, আমরা বানায় খাইতেছি। এটা আমি তোমাদের রেসিপি শেখানোর জন্য কিন্তু আমরা বানাইতেছি না, আমি সারাদিনের ব্লগ যেটা করি আর কি, সারাদিনে যা যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো ডোগুলো নিয়ে নিছি, এখন এটা রুটিটা বানাইতেছি। তো রুটিটা বানায় নিই, দেখি কেমন করে বানানো হয় আজকে। তো এটা হচ্ছে গিয়া একটা রুটি বানায়, তারপর দেখাইতেছি কিভাবে বানায় আর কি। তো এটা বেলার পরে একটা ছুরির সাহায্যে আমি এটাকে দুইটা ভাগ করে নিব। এই তো নিলাম। তো এখন এই এক মানে এর একটা দিয়ে একটা করে আর কি সিঙ্গারা হবে, ঠিক আছে। তো আমি এরকম করে সবগুলো আগে কাইটা নিই, তারপরে বানাই। তো আমার ভাইয়ের বউ এদিকে বানাইতেছে, আমিও পাশাপাশি এদিকে ক্যামেরা ধরছি, আবার ভাবতেছি আমিও একটু বানাবো, তো দুজনে মিলে বানাইমু। যাই হোক আজকে ক্যামেরাম্যান নাই দেখে আমাদের এই সমস্যা হচ্ছে, আমি ভাইয়ের বউর একটু দেখাইলাম। তো ওই আর কি প্রথমে বানাইতেছে ফার্স্ট, তারপর দুজনে একসাথে বানাবো। তো দেখেন সিঙ্গারা বানানোর পদ্ধতি ভালো করে আমরা পারি না, তারপরেও আসছি বানাইতে। যাক কেমন হয়েছে অবশ্যই বলবেন। হ্যাঁ এভাবে একটু আটকে দিলাম, এই যে বানাইছি দেখেন তো কেমন হয়েছে। এই কটা বানাইছি, আরো বানায় নিমু, যা যা আছে সব কটা শেষ করবো আমরা। আর এদিকে আমি একটু ভাজাভুজি করে নিচ্ছি এখন সিঙ্গারাটা তো একটু মসমসে করে আস্তে আস্তে ভাজে নেবো আর কি। তারপর আমরা সবাই মিলে একসাথে বসে, ভাই বোন আমরা মিলে একসাথে বসে খাবো এটা। তো গাইস আমাদের সিঙ্গারা ভাজা হয়ে যাচ্ছে, বানানো হয়ে গেল। কেমন হয়েছে যে দেখেন, কেমন হয়েছে ভাজাটা দেখেন। সিঙ্গারাগুলো ছোট ছোট করে বানাইছি। বাজারে দেখা যায় এর এক পিসের দাম দশ টাকা। খাওয়া খাওয়া বাজার থেকে না খেয়ে ঘরে বানায় খাওয়া অনেক ভালো। ঘরের জিনিস এমনি অনেক পুষ্টিকর, মানে সুন্দর হয়, ভালো হয়। তাই এই কারণে বাজার থেকে না কিনে ঘরে বসেই বানিয়ে নিলাম শর্টকাট করে। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা দেখছেন আজকে কিভাবে সিঙ্গারা বানাইলাম? আহা হয়ে গেল সিঙ্গারা বানানো। তোমার ভাজা হয়ে গেছে, এগুলো এখন উঠায় নিমু।
এই হলো আমাদের সেই সিঙ্গারা, এতক্ষণ যা কষ্ট করে বানাইছি। তো দেখেন সিঙ্গারাগুলো শেপটা কিন্তু আমার অতটা সুন্দর হয় নাই, আমি শেপ দিতে পারি নাই ঠিকঠাক মতন। তো দেখেন সিঙ্গারাগুলো বানাইছি, আমার অতটা সুন্দর হয় নাই সিঙ্গারা, আমি অতটা সুন্দর করে বানাতে পারি না, তারপর বানাইছিলাম। তো এখন সন্ধ্যাবেলা ভাবলাম যে আজকে কি খাই, তো এই কারণে সিঙ্গারা বানিয়ে নিয়েছি হালকা পাতলা কয়টা। তো আমরা এখন এগুলা খাবো বসে বসে, ভাই বোন আমরা যারা যাচ্ছি সবাই মিলে। তো তোমরা কে কে খাইবা একটা করে নিয়ে যাও আইসা।
আমার সম্পূর্ণ ভিডিওটা দেখো। হ্যাঁ, আজকে যা যা করলাম সারাদিনের ব্লগ তোমাদের সবাইকে দিলাম, তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবা ইনশাআল্লাহ। তো আমি একটু একটা খেয়ে দেখাই তোমাদেরকে, মানে আমি ভাজলাম তো এখন একটু খাবো, খাইয়া দেখাই কেমন হয়েছে। দেখি কোন সব হচ্ছে গরম, ঠিক আছে, সবগুলো হচ্ছে গরম। হুম, ধোয়া হতেছে কিন্তু অনেকটাই মজা হয়েছে, খুবই গরম গরম, ভালো লাগতেছে। বাজারে থেকে কিনা না খেয়েও দেখা দেখা যায় কি বাড়িতে যদি এরকম কিছু বানায় খাওয়া যায় তাহলে কিন্তু অনেক ভালো হয়। আর এটার ভিতরে বাড়িতে বানাইলে কি কোনো ভেজাল থাকে না, ঠিক আছে, নিজেরা হাতে বানাই। বাজারে বানাইলে অনেক সময় অনেক কিছু মানে মনের ভিতরে অনেক কিছু চলে আসে যে কিটা বানাইছে, কেমন করে বানাইছে, মানে অনেক কিছু চলে আসে, ঠিক আছে। অনেক মজা কিন্তু, একেবারে সেই টেস্ট হয়েছে। তো গাইস তোমরা যারা যারা খাবা অবশ্যই চলে আসতে পারো আমার কাছ থেকে নিতে। তো ভালো থাকো, তো ওদের সবাইকে দিই, আমি তো খাইলাম, ওদের সবাইকে এবার দিই। হ্যাঁ, তো ভালো থাকো, আজকের মতো এই পর্যন্ত ভিডিও, আবার কালকে দেখা হবে ইনশাল্লাহ। আগামী পর্বে যে আবার নতুন ভালো কিছু নিয়ে আসতে পারি তোমাদের জন্য, অবশ্যই দোয়া করবা সবাই। তো ভালো থেকো সবাই, টাটা, বাই বাই।